কসবার ঘটনা আমরা সবাই, আমাদের দল স্ট্রংলি কন্ডেম করছে। আমি ডাক্তার মানস ভূঁইয়া স্ট্রংলি কন্ডেম করছি। অ্যারেস্ট করেছে পুলিশ, সরকার দৃঢ় পদক্ষেপ গ্রহণ করেছে যারা এই খারাপ কাজ করেছে। আমাদের সরকার, আমাদের মুখ্যমন্ত্রী কখনোই এই ধরনের ঘটনাকে বরদাস্ত করেন না এবং আমাদের নেতৃত্ব এই জিনিসকেও বরদাস্ত করেন না। আমি নিজে ব্যক্তিগতভাবে উদাত্তভাবে বলছি, ডাক্তার মানস ভূঁইয়া এই ঘটনাকে তীব্র নিন্দা করে। আমার জন্ম প্রতিবাদ করে, আমার জন্ম সিপিএম এর অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে লড়াই করে। অত্যন্ত মর্মাহত আমি। আমার নামে বিকৃতভাবে একটা ঘটনাকে দিয়ে আরেকটা ঘটনা চাপিয়ে প্রচার করা হচ্ছে এবং সে মঙ্গলকোট টঙ্গলকোট টেনে আনা হচ্ছে। আমার কোনো আপত্তি নেই, গণতন্ত্রের অধিকার, সংবিধানের অধিকার, কেউ বলতেও পারে, কিন্তু আমার আত্মসম্মান রক্ষা করার অধিকারটাও সংবিধান আমাকে দিয়েছে। স্বাস্থ্য নিয়ে আলোচনা হচ্ছে, স্বাস্থ্য নিয়ে কথা হচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রী কত ভালো কাজ করেছেন বিধানবাবুর পরে 34টা বছর তো অন্ধকারের রাজত্ব একেবারে শেষ করে দিয়েছে সিপিএম, আর মমতা বন্দ্যোপাধ্যায় আলোক বর্তিকার মতো স্বাস্থ্যক্ষেত্রে মেডিকেল কলেজ বাড়িয়েছেন, আজকে সিট বাড়িয়েছেন, এমডি বাড়িয়েছেন, সিট এমবিবিএস বাড়িয়েছেন, সুপার স্পেশালিটি করেছেন, স্বাস্থ্য কেন্দ্র বাড়িয়েছেন, উপস্বাস্থ্য কেন্দ্র করেছেন, স্টেট জেনারেল হাসপাতাল করেছেন, ট্রমা সেন্টার করেছেন। বাংলা 100 ভাগের 100 ভাগ বিনা পয়সায় চিকিৎসা হচ্ছে। এইসব কথা বলে যখন বেরোচ্ছি, একটি সাংবাদিক, আমি যখন বেরিয়ে আসছি বক্তৃতা করে, এই দেখুন, সে আমাকে জিজ্ঞেস করেছিল যে কসবা গণধর্ষণ ঘটনা নিয়ে তৃণমূলও যখন কড়া ব্যবস্থা নেওয়ার কথা বলছে, তখন রাজ্যের সেচমন্ত্রী বললেন ছোট ঘটনা। আমি কখনো বলিনি। আমি হেলথ সেক্টরে, স্বাস্থ্য বিভাগে অতীতেও আমি বললাম 10 বছর আগে কত ঘটনা ঘটেছে, 12 বছর আগে, 10 বছর আগে, আজকে আমি উল্লেখ করেছি, কিন্তু কসবার ঘটনা কোনখানে বললাম? Is it related to my statement with Kasba? এটা সম্পূর্ণ একটা বিভ্রান্তিকর, ইচ্ছাকৃত অপদস্থ করা, অপমান করার জন্য এই কথাটা জুড়ে দেওয়া হলো। আমি সংবাদ মাধ্যমকে শ্রদ্ধা করি, সংবিধানের চতুর্থ পিলার সংবাদ মাধ্যম। আমার রাজনৈতিক জীবন বেশিরভাগটাই বিরোধী দলের কর্মী হিসাবে কেটেছে।
इस वीडियो को like करें, हमारे चैनल को सब्सक्राइब करें और बेल आइकन जरूर प्रेस करें।